মোহাম্মদ জাকারিয়া হুজুরকে আপনারা অনেকেই চিনে থাকবেন, বাংলাদেশের কিন্তু খুবই জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, একজন ইসলামিক স্কলার হিসাবে তার পরিচিতি। উনি বাংলাদেশের বিভিন্ন টিভিতে উনি ইসলাম বিষয়ক নানা রকম প্রোগ্রাম করে থাকেন। তো সম্ভবত তাকে উটের মুতের বিষয়ে কোনো একটা প্রশ্ন করা হয়েছিল। তো এই প্রশ্নের উত্তরে উনি কি বললেন আমরা সেটা শুনতে পারি। তো আসুন আমরা শুনি।
আপনি শুনে রাখুন, উটের মূত্র সবার নিকট নাপাক না। আপনার কাছে নাপাক মনে হচ্ছে এই জন্য আপনি এটা বলতেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে তিনি তার মাযহাবে শুধুমাত্র এটাকে তারা আখাফু নাজাসাত, সবচেয়ে হালকা নাপাক বলেছেন। অন্যান্য মাযহাবে এটাকে নাপাক বলা হয়নি, কারণ তারা বলেছেন যে এটা যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া যায় সে সমস্ত প্রাণীর মূত্র নাপাক নয়, তবে সেটা হচ্ছে দৃষ্টিকটু, অর্থাৎ সেটা রুচিতে কুলোয় না, এই জন্য মানুষ খায় না। তো তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্য খেতে বলেছেন এটা রোগের কারণে, প্রতিষেধক হিসেবে এটা খেতে বলেছেন, রোগের কারণে নাপাক খেতে বলেন নাই। এটা নাপাক নয়, এর অর্থ হচ্ছে অর্থ হচ্ছে রোগের কারণে আপনি এটা খেতে পারবেন, কিন্তু নাপাক হলে রাসূল খেতে বলতেন না, কারণ তিনি বলেছেন ইন্নাল্লাহ লাম ইয়াজাল শিফা উম্মতি ফিল হারাম, আল্লাহ হারামের মধ্যে আমার উম্মতের কোনো আরোগ্য রাখেন নাই, এই জন্য সেটা হারাম বলা যাবে না। এটা আপনি বলছেন যে কারো রুচিতে করলে সে ওষুধটা খাবে, কারো রুচিতে করলে সে খাবে না।
অবশ্যই বোঝা যাচ্ছে যে কোনো একজন দর্শক বা শ্রোতা আমাদের এই জাকারিয়া হুজুরকে জিজ্ঞেস করেছে যে উটের মুত এগুলো ওষুধ হিসেবে মুসলমানরা ব্যবহার করে, বিশেষ করে আরব দেশে ব্যবহার করে, এবং এটা হাদিসেও আছে যে উরাইনা গোত্রের কিছু লোক নবীর কাছে মদিনায় আসার পরে মদিনার আবহাওয়া তাদের কাছে সুইটেবল মনে হলো না, তারা অসুস্থ হয়ে পড়লো এবং তখন নবী তাদেরকে কিছু উট দিয়ে বলল যে তোমরা এগুলো মরুভূমিতে যাও এবং এগুলো সেখানে লালন পালন করো এবং এই উটগুলোর যে দুধ এবং তাদের যে মুত মানে প্রস্রাব এগুলো পান করবা। এবং ওই অনুযায়ী তারা কিন্তু দুধ এবং প্রস্রাব বা মুত তারা পান করলো এবং সুস্থ হয়ে গেল। এটা কিন্তু সহিহ হাদিসে আছে অনেকগুলো। তো স্বাভাবিকভাবে কোনো এক সময় এগুলো তো শুধুমাত্র আরবিতে লেখা ছিল, বাংলায় বা ইংরেজিতে কোনো অনুবাদ ছিল না, সহজলভ্যও ছিল না, মানুষগুলো এগুলো জানতো না। তো এখানে কারণটা কিন্তু বোঝা যায়, সেটা হলো যে এই যে হিন্দুরা, এই যে ভারতের হিন্দুরা কিন্তু গরুর মুত খায় এবং ওরা কিন্তু বলে এই গরুর মুতে নাকি অনেক উপকার আছে, অনেক অসুখ বিসুখ নাকি সারে। তো এইটা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে মুসলমানরা হ্যাঁ হাসি ঠাট্টা করতো যে এইটা আবার কোন ধরনের কথা, গরুর মুত আবার কোনোদিন ওষুধ হয় নাকি, বা এ সম্পর্কিত কোনো গবেষণা বৈজ্ঞানিক কোনো পরীক্ষা নিরীক্ষা হয়েছে কিনা তাও অবশ্য আমরা জানি না। কিন্তু আলটিমেটলি গরুর মূত্র এগুলো ওষুধ হিসেবে যদি কেউ ব্যবহার করে, স্বাভাবিকভাবেই তো সেটা নিয়ে মানুষ হাসি ঠাট্টা করতেও পারে। তো অনেকদিন ধরে হিন্দুরা কিন্তু একটু কোণঠাসা অবস্থায় ছিল, তারা আসলে উটের মুতের বিষয়টি সে জানতো না। তো পরবর্তীতে যখন অনলাইনের যুগে এসে এই যে হাদিসগুলো বাংলা বা ইংরেজিতে অনুদিত হলো এবং এগুলো সহজলভ্য হয়ে গেল, তখন কিছু হিন্দুরা এবং একই সঙ্গে ওই যে উটকো nastik আছে, তথাকথিত মুক্ত মনাটনা আছে না, তারা এগুলো পড়ে টড়ে এইবার মুসলমানদেরকে বলা শুরু করলো যে তোমরা যে উটের মুত খাও, তো এটা কি? হ্যাঁ, গরুর মুত খাইলে যদি এতই বিশাল সমস্যা হয়, তো তোমরা যে উটের মুত খাও সেটা কি সমস্যা? মানে সেটা কোনো সমস্যা না, তাই না? তো যাই হোক, স্বাভাবিকভাবে যারা নাকি অন্তত একটু খোঁজখবর রাখে তারা তো এক বিপদে পড়ে গেল। এবং সর্বপ্রথমে তাদেরকে যখন বলা হতো যে তোমরা যে উটের মুত খাও সেটা কি কোনো অসুবিধা নেই, তখন কিন্তু অধিকাংশ অধিকাংশ কি সিংহভাগ মুসলমানরা কিন্তু প্রথমে বিশ্বাস করতো না, এই ধরনের আবার কথা আছে নাকি হাদিসে। তারা বলতো এইগুলো হাদিসটা দিছে নাই। তারপরে তাদেরকে দেখালে অনেক সময় এই ধরনের যুক্তি দিত, এইখানে এই অনুবাদ ভুল, এর আগে পিছের হাদিস দেখতে হবে, অথবা এটার প্রেক্ষাপট জানতে হবে ইত্যাদি ইত্যাদি বলে যখন কোনো কাম হলো না, অর্থাৎ আরব দেশে ঠিকই কিন্তু উটের মুত খায় তারা, এবং এটা কিন্তু অনেক ভিডিও বা অনেক কিছু আছে, আর সহিহ হাদিসে তো বর্ণিত আছেই। তো স্বাভাবিকভাবে এখন কিছু মুসলমানের তো একটা প্রশ্ন হয়েই দাঁড়ায়, আসলেই তো উটের মুত আবার ওষুধ হয় কেমন? তো এই এই বিষয়ে এই জাকারিয়া সাহেবকে প্রশ্ন করাতেই কিন্তু জাকারিয়া সাহেব কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় এবং খুব পরিষ্কার ভাষায় বললেন যে যে পশুর মাংস খাওয়া যায় ওই পশুর যে মুত বা প্রস্রাব এটা কিন্তু হারাম না, হালাল। এখন কেউ মুত খাইতে হয়তো তার একটু ইয়ে লাগে, সকসক লাগে, আসলেই তো মুত কি কেউ সহজে খেতে চায় নাকি? মোটেও না। তবে ওষুধ হিসেবে সেটা খাওয়া যায় এবং এটা হারাম না, এটাই কিন্তু জাকারিয়া সাহেবের মূল বক্তব্য। তো আমারও আসলে প্রশ্ন যে হিন্দুরা মুত খাইলে সেটা নিয়ে আমরা ঠাট্টা মশকরা করি, তো এখন এই যে মুসলমানরা যে এই যে হাদিসের কারণে, অর্থাৎ আমাদের নবীর যে বিধান, সেই বিধান অনুযায়ী উটের মুতকে যদি তারা ওষুধ হিসেবে ব্যবহার করে, তাহলে অমুসলিমরা এটা নিয়ে হাসি ঠাট্টা করলে মুসলমানরা খেপে যাবে কেন? আসলে দুই তরফই তো দুই ধরনের মুত খায়, তাই না? হিন্দুরা খায় গরুর মুত, মুসলমানরা খায় উটের মুত, সমস্যাটা কি? ঘটনা তো একই। তো অবশেষে আমি যেটা বলতে চাই, আমার মনে হয় যে এই হিন্দু বা মুসলমান উভয় পক্ষেরই পক্ষেরই উচিত এই গরুর মুত আর উটের মুত নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা, গবেষণা করা যে আদৌ এদের কোনো ঔষধি গুণ আছে কিনা। ধন্যবাদ সবাইকে।